আমেরিকান ভিনটেজ গাড়ি, বেজেট সেন্টার চেয়ার, হাতির দাঁত, মধ্যযুগের পোশাক, সোনা রূপা। এখন চলে এসেছি বন্ধুরা বারাণসীর রামনগর ফোর্ট। হ্যাঁ বন্ধুরা, বারাণসীর রামনগর ফোর্ট একটা বিখ্যাত জায়গা, ঐতিহাসিক। তোমাদের রামনগর ফোর্টটা ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে। চলো আজকের টিকিট মূল্য কত, ভেতরে কী কী দেখার আছে সম্পূর্ণ তোমাদের তুলে ধরবো, তোমরা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। অনেক ইউটিউবার কিন্তু দেখানোর চেষ্টা করেছে, আমি প্রথমবার তোমাদের দেখাবো, কেননা ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ আছে না নেই, তোমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তাহলে চলো দেখতে থাকো। কাশী বিশ্বনাথ ধাম দেখে আমরা যাচ্ছি রামনগর ফোর্ট, রামনগর দুর্গ দেখতে। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ এই নদীটার উপর থেকে এই ব্রিজটা গেছে, এই ব্রিজটা টপকালেই কিন্তু রামনগর ফোর্ট বা রামনগর দুর্গ তোমরা দেখতে পাবে। ওখানে ওই পারে অনেকগুলো মন্দির আছে, দুর্গটাও দেখার আছে, তোমরা দেখতে পারো। আর এই পারে তো অনেকগুলো মন্দির আছে, আমরা সব ঘুরে ঘুরে দেখছি আজ সারাদিন টোটো করে দেখতে পাচ্ছ। আর আমরা কিন্তু বারাণসী দুজন গেছিলাম, দেখতে পাচ্ছ। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। রামনগর দুর্গ, রামনগর ফোর্ট। রামনগর দুর্গ হলো রামনগর বারাণসী ভারতের একটি দুর্গ। এটি তুলসীঘাটের বিপরীতের তীরে গঙ্গার কাছে অবস্থিত। বেলে পাথরের কাঠামোটি 1750 সালে কাশী নগরের মহারাজা বল্লভ সিং দ্বারা মুঘল শৈলীতে নির্মিত হয়েছিল। বর্তমান রাজা এবং দুর্গের বাসিন্দা হলেন অনন্ত নারায়ণ সিং, যিনি বেনারসের মহারাজা নামেই পরিচিত। যদিও এই রাজকীয় উপাধিটি 1917 সালে থেকে বিলুপ্ত হয়ে গেছিল। স্থাপত্য বিল্ডিংটি স্কিম রঙের চুনা পাথর বা বেলে পাথর নিয়ে নির্মিত হয়েছিল। এটি সাধারণ মুঘল স্থাপত্য ও শৈলশিলা নির্মিত। দুর্গটিতে বেদ ব্যাস মন্দির, একটি জাদুঘর এবং রাজার আবাসিক কর্মক্ষেত্র ও দক্ষিণমুখী একটি হনুমান মন্দির ছিল। দুর্গটি তৈরি করা হয়েছে উঁচু জমিতে, যা বন্যা স্তরে ওপরে। দুর্গটিতে অনেক খোদাই করা বারান্দা, খোলা উঠোন এবং প্যাভিলিয়ন রয়েছে। কাঠামোর শুধুমাত্র একটি অংশ জনসাধারণের দেখার জন্য উক্ত করো, বাকি অংশ কাশী নরেশ এবং তার পরিবারের বাসভবন।
ও করতেছে লুইকে নাকি।
মহারাজা যখন তার প্রাসাদ দুর্গে বাস করতেন তখন দুর্গের পতাকা উত্তোলন করা হয়। দুর্গের ভিতরে প্রাসাদে দুটি সাদা টাওয়ার রয়েছে, যেগুলি সিঁড়ি দিয়ে যাওয়া যায়। জাদুঘরটি সরস্বতী ভবন নামে পরিচিত। জাদুঘরটি দুর্গের দরবার হল বা পাবলিক অডিয়েন্স হলের মধ্যে রয়েছে।
আমেরিকান ভিনটেজ গাড়ি, বেজেট সেন্টার চেয়ার, হাতির দাঁত, মধ্যযুগের পোশাক, সোনা রূপার গয়না, পদ্মফুলের আকৃতি পালকি এর অস্বাভাবিক এবং বিরল সংস্কৃতির জন্য সুপরিচিত। এটিতে রূপো দিয়ে খোদাই করা হাতির জিন গয়না, কিংখোদাই সিল্কের তৈরি পোশাক, বারাণসী তাঁতিদের সেরা পণ্য। অস্ত্রাগার, আফ্রিকার বোম্বা এবং জাপানের পুরনো বন্দুক রয়েছে। পুরানো সাজানোর সাজান ম্যাচলক আকৃতি। মহারাজাদের প্রকৃতি কালো বাদ্যযন্ত্র যা রক্ষণাবেক্ষণের অবহেলার কারণে সাদা হয়ে গেছে এবং একটি বিরল জ্যোতির্বিদ্যা ঘড়ি রয়েছে। এই ঘড়িটি শুধু সময় নয়, বছরের মাস ও সপ্তাহে এই দিন ও সূর্যের চাঁদ এবং অন্য গ্রহের জ্যোতির্বিদ্যা সংঘর্ষ বিবরণ দেওয়া হয়। রামনগর দুর্গ বারাণসীর একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক ধাম। বারাণসী কাশী বা বেনারস নামে পরিচিত, ভারতের প্রাচীনতম এবং পবিত্রতম শহরগুলির মধ্যে একটি। মন্দির, ঘাট এবং সংস্কৃতি একটি শহর, যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ তীর্থযাত্রী এবং পর্যটকরা ভারতের অধিকাংশ এবং প্রান্ত সংস্থা ভিড় জমায়। কিন্তু বারাণসী শুধুমাত্র পবিত্র গঙ্গা নদী এবং প্রাচীন উপন্যাস সম্পর্কে নয়।